শুধুমাত্র শুধুমাত্র নগদ অর্থ শুধুমাত্র নগদ অর্থ টিএসসিতে সংগ্রহ করা হচ্ছে। শুধুমাত্র নগদ অর্থ টিএসসিতে সংগ্রহ করা হচ্ছে। ত্রাণ সামগ্রী ত্রাণ সামগ্রী কেন্দ্রীয় খেলার মাঠে সংগ্রহ করা হচ্ছে।
আপনারা যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে চান, দয়া করে জিমনেশিয়ামের দিকে চলে যান। ভাই, কি কি এখানে কি আছে ভাই? জিমনেশিয়াম, জিমনেশিয়াম শহীদ মিনারের পাশে, অনেক দূরে। সেন্ট্রাল ফিল্ড চিনেন না? Central field.
এটা হচ্ছে গণত্রাণ সংগ্রহের কাউন্টার, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই একযোগে কাজ করছে এবং ত্রাণ সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই এই মুহূর্তে এখানে কি কি সংগ্রহ চলছে বা তাদের কর্মসূচিটা কি। ভাইয়া, এই মুহূর্তে এখানে কি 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 সংগ্রহ করছেন আপনারা?
জি জি
এই মুহূর্তে এখানে কি কি সংগ্রহ করছেন, কি কি নিচ্ছেন?
এই মুহূর্তে এখানে হচ্ছে আমরা হচ্ছে নগদ অর্থ সংগ্রহ করছি এবং পাশাপাশি আমাদের যে মার্চেন্ট অ্যাকাউন্ট আছে এখানে বিকাশ, নগদ, রকেট সহ যে যেভাবে পারা যায় আমরা সবগুলো স্পেসিফিক ভাবে বলে দিচ্ছি কিভাবে পেমেন্ট করতে হবে আমাদের।
নগদ অর্থ।
আর আমরা এখানে অর্থ সংগ্রহ করছি এবং অর্থ সংগ্রহের ক্ষেত্রে দেখছি যে ছোট ছোট বাচ্চারা, জি জি জি
আচ্ছা, যারা ত্রাণ নিয়ে আসতে চাচ্ছে, যারা ত্রাণ নিয়ে আসতে চাচ্ছে তাদের জন্য কোনো পরামর্শ আছে নাকি?
জি কথা হচ্ছে যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি যেটা আছে ওইখানে যে ধারণ ক্ষমতা এটা ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। এই জন্য আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিমনেশিয়াম আছে এই মুহূর্তে যারা আসছেন তাদেরকে রেফার করছি, তারা যেন অতি সত্বর ওইখানে নিয়ে যায়, আমাদের এখানে ধারণ করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।